অষ্টম পরিচ্ছেদ, পুরুষ প্রকৃতি বিবেক যোগ। রাধাকৃষ্ণ তারা কে? আদ্যাশক্তি। বেদান্ত বাগীশ, দয়ানন্দ সরস্বতী, কর্নেল অলকট, সুরেন্দ্র নারায়ণ। এইবার Thakur শ্রীরামকৃষ্ণ পদাচরণ করিতেছেন, কখনো ঘরের ভিতর, কখনো ঘরের দক্ষিণ দিকের বারান্দায়, কখনো বা ঘরের পশ্চিম দিকে গোল বারান্দাটিতে দাঁড়াইয়া গঙ্গা দর্শন করিতেছেন। সঙ্গ, এনভায়রনমেন্ট, দোষ গুণ, ছবি, গাছ বালক। কিয়ৎক্ষণ পরে আবার ছোট খাটটিতে বসিলেন। বেলা 3টা বাজিয়া গিয়াছে। ভক্তেরা আবার মেঝেতে আসিয়া বসিলেন। Thakur ছোট খাটটিতে বসিয়া চুপ করিয়া আছেন। এক একবার ঘরের দেওয়ালের দিকে দৃষ্টিপাত করিতেছেন। দেওয়ালে অনেকগুলি পট আছে। Thakur এর বাম দিকে শ্রী শ্রী বীণাপাণির পট, তাহার কিছু দূরে নিতাই গৌর ভক্ত সঙ্গে কীর্তন করিতেছেন। Thakur এর সম্মুখে ধ্রুব ও প্রহ্লাদের ছবি ও Maa কালীর মূর্তি। Thakur এর ডান দিকে দেওয়ালের উপর রাজ রাজেশ্বরীর মূর্তি। পিছনে দেওয়ালে যিশুর ছবি রইয়াছে। পিটার ডুবিয়া যাইতেছেন, যিশু তুলিতেছেন। Thakur হঠাৎ মাস্টারকে বলিতেছেন, দেখো সাধু সন্ন্যাসীর পট ঘরে রাখা ভালো। সকালবেলা উঠে অন্য মুখ না দেখে সাধু সন্ন্যাসীদের মুখ দেখে ওঠা ভালো। ইংরাজি ছবি দেওয়ালে, ধনী, রাজা, কুইনের ছবি, কুইনের ছেলের ছবি, সাহেব মেম বেড়াচ্ছে তার ছবি রাখা, এসব রজগুণে হয়। যেরূপ সঙ্গের মধ্যে থাকবে সেরূপ স্বভাব হয়ে যায়। তাই ছবিতেও দোষ। আবার নিজের যেরূপ স্বভাব সেইরূপ সঙ্গ লোকে খোঁজে। পরমহংসেরা দু পাঁচজন ছেলে কাছে রেখে দেয়, কাছে আসতে দেয়, 5-6 বছরের ও অবস্থায় ছেলেদের ভিতর থাকতে ভালো লাগে। ছেলেরা শত রজ তম কোনো গুণের বশ নয়। গাছ দেখলে তপবন, ঋষি তপস্যা করছে, উদ্দীপন হয়। সিঁথির একটি ব্রাহ্মণ ঘরের মধ্যে প্রবেশ করিলেন ও Thakur কে প্রণাম করিলেন। ইনি কাশীতে বেদান্ত পড়িয়াছিলেন। স্থূলকায়, সদা হাস্যমুখ। শ্রীরামকৃষ্ণ, কি গো, কেমন সব আছো? অনেকদিন আসো নাই? পণ্ডিত সহাস্যে, আগা সংসারের কাজ, আর জানেন তো সময় আর হয় না। পণ্ডিত আসন গ্রহণ করিলেন। তাহার সহিত কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ, কাশীতে অনেকদিন ছিলে, কি সব দেখলে, কিছু বলো। দয়ানন্দর কথা একটু বলো। পণ্ডিত, দয়ানন্দের সঙ্গে দেখা হয়েছিল, আপনি তো দেখেছিলেন। শ্রীরামকৃষ্ণ, দেখতে গিয়েছিলুম, তখন ওধারে একটি বাগান এসেছিল। কেশব সেনের আসবার কথা ছিল সেদিন, তা যেন চাতকের মতো কেশবের জন্য ব্যস্ত হতে লাগল। খুব পণ্ডিত, বাংলা ভাষাকে বলতো গৌরাঙ্গ ভাষা, দেবতা মানত, কেশব মানত না। তা বলতো ঈশ্বর এত জিনিস করেছেন, আর দেবতা করতে পারেন না, নিরাকারবাদী।
কাপ্তেন রাম রাম করছিল, তা বললে, তার চেয়ে সন্দেশ সন্দেশ বলো। পণ্ডিত। কাশীতে দয়ানন্দের সঙ্গে পণ্ডিতদের খুব বিচার হল। শেষে সকলে একদিকে আর ও একদিকে। তারপর এমন করে তুললে যে পালাতে পারলে বাঁচি। সকলে একসঙ্গে উচ্চস্বরে বলতে লাগল, দয়ানন্দং যদুক্তং তদেয়ম। শ্রীরামকৃষ্ণ ও থিওসফি। ওরা কি ঈশ্বরকে ব্যাকুল হয়ে খোঁজে? আবার কর্নেল অলকটকেও দেখেছিলাম। ওরা বলে সব মহাত্মা আছে, আর চন্দ্রলোক, সূর্যলোক, নক্ষত্রলোক এইসব আছে। সূক্ষ্ম শরীর এইসব জায়গায় যায়। এইসব অনেক কথা। আচ্ছা মহাশয়, আপনার থিওসফি কীরকম বোধ হয়? শ্রীরামকৃষ্ণ, ভক্তি একমাত্র সার, ঈশ্বরে ভক্তি। তারা কি ভক্তি খোঁজে? তাহলে ভালো। ভগবান লাভ যদি উদ্দেশ্য হয় তাহলেই ভালো। চন্দ্রলোক, সূর্যলোক, নক্ষত্রলোক, মহাত্মা এই নিয়ে কেবল থাকলে ঈশ্বরকে খোঁজা হয় না। তার পাদপদ্মে ভক্তি হবার জন্য সাধন করা চাই, ব্যাকুল হয়ে ডাকা চাই। নানা জিনিস থেকে মন কুড়িয়ে এনে তাতে লাগাতে হয়। এই বলিয়া Thakur রামপ্রসাদের গান ধরিলেন।
মন করো কে তত্ত্ব তারে, মন করো কে তত্ত্ব তারে, যেন উন্মুক্ত আধার ঘরে। মন করো কে তত্ত্ব তারে, সে যে ভাবের বিষয় ভাব ব্যতীত অভাবে কে ধরতে পারে। ভাবের বিষয় ভাব ব্যতীত অভাবে কে ধরতে পারে। মন করো কে তত্ত্ব তারে, মন করো কে তত্ত্ব তারে, যেন উন্মুক্ত আধার ঘরে। মন করো কে তত্ত্ব তারে, মন করো কে তত্ত্ব তারে। সে ভাব লাগে পরম যোগে, যোগ করে যুগ যুগান্তরে। সে ভাব লাগে পরম যোগে, যোগ করে যুগ যুগান্তরে। হলে ভাবের উদয় লয় সে যেমন লোহাকে চুম্বক ধরে। হলে ভাবের উদয় লয় সে যেমন লোহাকে চুম্বক ধরে। মন করো কে তত্ত্ব তারে, মন করো কে তত্ত্ব তারে, মন করো কে তত্ত্ব তারে। সরদর্শনে না পায় দর্শন, আগম নিগম তন্ত্র সারে। সরদর্শনে না পায় দর্শন, আগম নিগম তন্ত্র সারে। সে যে ভক্তি রসের রসিক সদানন্দে বিরাজ করে। ভক্তি রসের রসিক সদানন্দে বিরাজ করে। মন করো কে তত্ত্ব তারে, মন করো কে তত্ত্ব তারে, যেন উন্মুক্ত আধার ঘরে। মন করো কে তত্ত্ব তারে, মন করো কে তত্ত্ব তারে, মন করো কে তত্ত্ব তারে।